আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিদিনই কোনো না কোনো দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বাড়তেছে, আবার কোনো কোনো দেশ দেশের টাকার রেটটা অপরিবর্তিত থাকে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্যরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে বাংলাদেশে এক রিয়াল পাঠাবেন তিন তিনশত চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সার মতো করে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তবে বন্ধুরা, এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা এক পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা ষাট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা তিরাশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চৌরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের Purushottam Kanji exchange, Gulf exchange, Mustafa, Musandam এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। তাছাড়া ওমানের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকা চুয়ান্ন বা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা আটষট্টি পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা বাষট্টি পয়সা, Malaysian Lotus money exchange, Max money, N B L, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বিশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা, আর ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা, রিয়া মানি ট্রান্সফার একশত উনিশ টাকা আঠাশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে বিরানব্বই টাকা তেষট্টি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা চুরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন সৌদির টিকমো থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মোবাইল ইপে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআরপে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, তাহুলাল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশো উনিশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের gents exchange, Lulu money transfer, N E C বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা দুই পয়সা, কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab, national, Lulu, Habib Qatar, Al Zaman বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।